কোনো চিহ্ন রেখে গেলে না, রেখে গেলে না, বেহিসেবি জীবনে করো চা কোথা। কোন অভিমানে চলে গেলে বলো কি এমন তারা ছিল? তোমার যত দুঃখের কথা, যতন করা কষ্টের কথা, উড়িয়ে দিলে হাওয়ায় হাওয়ায় চলে গেলে, উপসংহার টুকু না বলে। কোন অভিমানে চলে গেলে বলো কি এমন তাড়া ছিল? অব্যক্ত ব্যথার কথামালা অনন্ত আকাশে, বোকাট্টা ঘুড়ির মতো উড়ে উড়ে ঘুরে ঘুরো। আজ একেবারে হারিয়ে গেল শূন্যতায়, এটা কি মেনে নেওয়া যায়? কোন অভিমানে চলে গেলে বলো কি এমন তাড়া ছিল? যে তুমি হওনি ক্লান্ত, আজ কি তবে খুঁজে পেলে স্থায়ী আবাস? সেটা কি অনন্ত আকাশ? কোন অভিমানে চলে গেলে বলো কি এমন তাড়া ছিল? কে আর তবে ধরবে বায়না কিছুক্ষণ পাশে থাকার, কিছুক্ষণ ধরে রাখার? কে বলবে নিতে অপরিমিত ভাগ তোমার শেষ যন্ত্রণার? কোন অভিমানে চলে গেলে বলো কি এমন তাড়া ছিল? কোনো চিহ্ন রেখে গেলে না, রেখে গেলে না, বেহিসেবি জীবনে করচা কোথায়? কোন অভিমানে চলে গেলে বলো কি এমন তাড়া ছিল?